মাঝে মাঝে এমন পরিস্থিতি তৈরি হয় যখন চারপাশে সবকিছু অন্ধকার মনে হয়, আশার আলোও যেন হারিয়ে গেছে। একা, ক্লান্ত, ভেঙে পড়া, তুমি ভাবছ সব শেষ, অথচ সত্যিগুলোই দেয় আসল শক্তি। জীবনের প্রতিটি বড় পরিবর্তনের আগে আসে ভাঙন, আসে কাঁপন। যেমন পাহাড় গড়ার আগে মাটি কেঁপে ওঠে, তেমনি বড় কিছু গড়ার আগে ভিতরের মাটি নড়ে যায়। এই দুঃসময় আসলে তোমার ভেতরের দুর্বলতা ঝেড়ে ফেলার সময়। জীবন তোমাকে ধ্বংস করছে না, জীবন তোমাকে গড়ছে। প্রতিটি চাপে, প্রতিটি ব্যর্থতায়, প্রতিটি অশ্রুতে জমেছে অদম শক্তি, যেটা এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু একদিন তুমি নিজেই অবাক হবে নিজের ক্ষমতা দেখে। অনেকে জন্ম থেকেই পায় সুযোগ, টাকা, পরিচিতি, সমর্থন। তারা নিরাপদ গণ্ডির মধ্যেই ঘুরপাক খায়। কিন্তু তুমি শূন্য থেকে শুরু করেছ। তোমার সামনে আছে খালি মানচিত্র, যেখানে তুমি নিজেই আঁকবে নতুন গন্তব্যের পথ। আজ হয়তো তোমার হাতে নেই কিছুই, না অর্থ, না প্রভাবশালী সম্পর্ক, না বড় কোনো প্ল্যাটফর্ম। তবুও একদিন এই শূন্য থেকেই গড়ে উঠবে তোমার সাম্রাজ্য। তোমার নামে লেখা হবে বই, প্রতিষ্ঠান বা ইতিহাস। তোমার লড়াই এখন কেউ জানবে না, কেউ দেখবে না। তুমি রাতে কতটা কেঁদে ফেলো বা দিনে কতটা ঘাম ঝরাও, কিন্তু সময় সব মনে রাখে। এই অদেখা যুদ্ধই একদিন আলো নিয়ে আসবে। আর সেই আলোতে তুমি দাঁড়াবে এক অনুপ্রেরণার বাতিঘর হয়ে। এখন ভেঙে পড়ার সময় নয়। তুমি আলাদা, তুমি বিশেষ, তোমার রক্তে আছে সংগ্রামের ইতিহাস। চোখে জমে আছে হাজারো স্বপ্নের রোষা। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পরিশ্রম ভবিষ্যতের জন্য বীজ বপন করছে। হয়তো আজ তোমার গল্প কেউ শোনে না, তোমার চেষ্টা কেউ মূল্যায়ন করে না, কিন্তু মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন সে বাড়ছে। চোখে না পড়লেও গভীরে শিকড় শক্ত হচ্ছে। তোমার বর্তমান সংগ্রামও ঠিক তেমনই। আজ অদৃশ্য, কাল দৃশ্যমান। হাল ছেড়ো না, ভয় পেও না। তুমি সেই ঝড়ের নাবিক যে দিক হারায় না, বরং নতুন দিক তৈরি করে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও দক্ষ করেছে, প্রতিটি পতন তোমাকে আরও দৃঢ় করেছে। জীবনের এই অন্ধকার অধ্যায় একদিন তোমার সাফল্যের ভূমিকা হয়ে থাকবে। তখন তুমি পিছনে তাকিয়ে দেখবে, প্রতিটি ব্যথা, প্রতিটি হারানো সুযোগ, প্রতিটি অবহেলা তোমাকে আজকের তুমি বানিয়েছে। আর সেই তুমি হবে এমন একজন যাতে অন্যরা নিজের ভাঙন থেকে উঠে দাঁড়াতে শিখবে। তাই মাথা উঁচু করে হাঁটো। পৃথিবী হয়তো এখন তোমাকে চিনে না, কিন্তু একদিন তোমার নামেই হবে আলোর প্রতীক। মনে রেখো, অন্ধকার কিন্তু তখনই ভয়ানক যদি তুমি আলো জ্বালতে না পারো। তাই দুর্বল ভেবে কখনো থেমে থেকো না। নিজের অদম্য চেষ্টায় নিজের স্বপ্নের চূড়ায় গিয়ে পৌঁছাও। থেমে গেলেই তুমি হেরে যাবে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। যারা এখনও আমার পেজটা ফলো দেননি অবশ্যই একটা ফলো দেবেন। আল্লাহ।